প্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তান বলে কথা, এই যুদ্ধ উন্মাদনার মধ্যে ভারতের জনগোষ্ঠী, ভারতের প্রশাসন, ভারতের আর্মি পার্সন এবং পাকিস্তানেরও একই অবস্থা। দুই ভাইয়ের যে দ্বন্দ্বের মধ্যে একটা চরম উত্তেজনা থাকে এবং একটি চরম মাদকতা থাকে। ভারত এবং পাকিস্তান স্বাধীন হয় 1945 সালে, দুঃখিত, 1947 সালে। তারপর থেকেই দুই দেশের মধ্যে যে কয়বার যুদ্ধ হয়েছে, এটা বড় বেশি উন্মাদনা সৃষ্টি করেছে অন্যান্য রাষ্ট্রের মধ্যেও। এবারে সেই উন্মাদনা আরো যেন বেশি। ভারত এবং পাকিস্তানের ক্রিকেট যুদ্ধেই যে পরিমাণ উন্মাদনা দেখা দেয়, তারপরে এই যে বাস্তব একটি যুদ্ধ দুই দেশের মধ্যে, এটা জনগণ যেন খুবই বেশি উদ্গ্রীব এবং ভারতের জনগণ কোনো মতেই পাকিস্তানের এই যে তারা দোষ দিল, কোনো প্রমাণ নাই, কিন্তু তারপরেও তারা পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়াই তারা মনে করে এটা পাকিস্তান করেছে। ফলে এই যুদ্ধই তারা ঘি ঢেলে দিচ্ছে। তো এমনি পরিস্থিতিতে পাকিস্তানের যে একটি বিমান ভারতের চারটি বিমানকে ধাওয়া করেছিল, সেই ঘটনায় তাদের যে উপপ্রধান, মানে সেই বিমান বাহিনীর উপপ্রধানের চাকরি গেছে, সেটা নিউজ এসেছে। সেটা খুবই মজার। পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর প্রধান। অধিকৃত কাশ্মীরে টহলরত ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফায়েল যুদ্ধ বিমান পাকিস্তানের JF-17 জেটের মুখোমুখি হয়ে কার্যকর প্রতিরোধ গড়তে ব্যর্থ হওয়ায় ভারতের বিমান বাহিনীর উপপ্রধান এয়ার মার্শাল সুজিত পুষ্পকর ধরকারকে সময়ের আগেই অবসরে পাঠানো হয়েছে। এটাই স্বাভাবিক, কারণ পাকিস্তানের ধাওয়া খেয়ে তারা ভিতরে পালিয়েছে। এই যে একটি মানে ঘটনা, এটা পাকিস্তানের জনগণ এবং ভারতের জনগণের মধ্যে উন্মাদনা সৃষ্টি করেছে। বিশেষ করে ভারতীয় জনগণ এখানে বড় বেশি অপমানিত বোধ করেছে এবং তাদের বিমান বাহিনীর যে মনোবল সেটা অনেকখানি নষ্ট হয়েছে, যার কারণে তার যে উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকারকে অবশ্যই তারা অবসরে পাঠিয়েছে।
নিউজটা এরকম যে প্রতিবেদনে বলা হয়, 30 এপ্রিল অধিকৃত কাশ্মীরে ভারতের 4টি রাফায়েল যুদ্ধ বিমানকে টহল দিতে দেখা যায়। এটা তারা করছিল, ওইখানে তারা ক্রস করেনি, তবে একদম সীমান্তবর্তী এরিয়াতে তারা এই যুদ্ধ বিমানের যে মহড়া সেটা দিচ্ছিল। তবে পাকিস্তান বিমান বাহিনীর PAF জেটগুলো দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে তাদের ধাওয়া করে। এটা হঠাৎ করে তারা বুঝতে পারে এবং তাদেরকে ধাওয়া করে। কিন্তু ওই 4টে রাফায়েল যে বিমান, তারা শুধু মহড়ার জন্য গিয়েছিল নাকি তাদের সাথে এমন জন ছিল যে তারা কোনো অ্যাটাক করার পরিকল্পনা ছিল কিনা, এটা ভারতীয় বিমান বাহিনী বলেনি বা এটা পাকিস্তান বিমান বাহিনীও বলেনি। তবে তারা এইটাকে ধাওয়া করেছে। পরিস্থিতি আঁচ করতে পেরে ভারতীয় জেটগুলো তাড়াহুড়ো করে এলাকা ত্যাগ করে। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে, PAF যুদ্ধ বিমানগুলোর তৎপরতায় ভারতীয় রাফায়েলগুলো বিভ্রান্ত হয়ে পড়ে এবং আকাশসীমা ছেড়ে পালিয়ে যায়। এ ঘটনায় ভারতের অভ্যন্তরে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। স্বাভাবিক, কারণ ভারতীয় জনগণ কোনো অবস্থাতেই পাকিস্তানি জনগণের কাছে মাথা নত করতে রাজি নয়। ভারতেই একটি শীর্ষ সংবাদ মাধ্যম ইয়ন টিভির অনলাইন সংস্কার ধরকারের অবসরের খবর নিশ্চিত করেছে। দায়িত্ব গ্রহণের 7 মাসের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, বাস্তবে যুদ্ধের আগে যুদ্ধ, তাদের কোনোভাবে অপমান হয়, তাদের বিমান বাহিনীর নৈতিক যে মনোবল সেটা কমে আসে, সেটা ভারতীয় প্রশাসন চায় না, ভারতীয় রাজনীতিবিদরা চায় না এবং জনসাধারণ তো চায় না। ফলে এরকম একটি ঘটনা ঘটানো হয়েছে, তাকে অবসর পাঠাতে বাধ্য করেছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।